নমস্কার, আজকে আমি চলে এসেছি চিকেন স্যুপের রেসিপি নিয়ে। তার জন্য আমাদের সবার প্রথম চিকেন স্টক বানিয়ে নিতে হবে। আর চিকেন স্টক বানানোর জন্য আমি কড়াইতে নিয়ে নিচ্ছি সামান্য সাদা তেল। তার মধ্যে চিকেন বোনগুলি দিয়ে দেব। সেটিকে হালকা করে নেড়ে চড়ে তাতে দিয়ে দেব তেজপাতা, কয়েকটা গোলমরিচ এবং জল। জল দেওয়ার সময় মনে রাখতে হবে, তোমরা যতটা স্যুপ চাইছো তার ঠিক ডবল কোয়ান্টিটির জল দেবে, কারণ এই জলটাই পরে কমে গিয়ে যতটা স্যুপ চাইছো ততটা হয়ে যাবে। পরিমাণ মতো নুন দেওয়ার পর এটিকে পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নামিয়ে নেব। তারপর একটি কড়াইতে আমি নিয়ে নিচ্ছি খুব সামান্য সাদা তেল। এতে আমি দিয়ে দেবো সামান্য রসুন কুচি ও সামান্য আদা কুচি। তারপর এটাকে হালকা ফ্রাই করে তাতে দিয়ে দেবো কুচনো বিনস এবং গ্রেট করে রাখা গাজর। একটু হালকা নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। অন্যদিকে আমাদের রেডি করে রাখা চিকেন স্টকের ঝোলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটিকে হালকা ফুটিয়ে নিতে হবে। যখনই দেখবে এরকম ফেনা ফেনা হচ্ছে, ফেনাগুলিকে একটি চামচের মাধ্যমে বের করে দেবে। তারপর এতে দিয়ে দেবে এক চামচ ভিনিগার, সামান্য সয়া সস ও এক চামচ গোলমরিচ গুঁড়ো। স্টক বানানোর সময় আমি যে চিকেনের হাড়গুলি নিয়েছিলাম, সেই চিকেনগুলো ভালো করে হাড় থেকে খুলে নিয়ে স্যুপের মধ্যে দিয়ে দেবো। এতে স্যুপের দারুণ টেস্ট আসে। যখনই দেখবে চিকেনের স্যুপটা ফুটে গেছে, তখনই স্যুপটাকে ঘন করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে এক লিটার জলের জন্য তিন চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। অবশ্যই কর্নফ্লাওয়ারটা আগে জলে গুলে নেবেন, তারপর দেবেন। এরপর ছড়িয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। আমাদের স্যুপটা এখন একদম রেডি। খুব কম উপকরণ ও সহজ উপায়ে আমি স্যুপটা বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের পছন্দ হবে।